আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমরা আজ আছি হাজারীবাগ বউবাজার পাইকারি কলার মার্কেটে। এই মার্কেট থেকে কলা পাইকারি বিক্রি করা হয়। ঢাকা এবং ঢাকার বাহির থেকে দূর দূরান্ত থেকে পাইকারি এসা কলা পাইকারি ক্রয় করে নিয়ে যায়। আজকে বাজারে আপডেট আপনাদের জানাবো। প্লিজ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম চাচা, ভালো আছি।
চাচা আজকে ঘরে কি কি কলা আছে?
নেপালি কলা আছে, সাগর কলা আছে, চাম্পা কলা আছে, সর্দি কলা আছে, সব রকমের কলা আছে।
সব রকমের কলা আছে আপনার ঘরে নাকি? এইতে দেখুন, এটা চম্পাওয়ালা, খুব সুন্দর কলা। চাচা চম্পাওয়ালা এটা কি দর বিক্রি করতেছেন আজকে?
তিনশো টাকা।
তিনশো টাকা পন। তিনশো টাকা পন না?
হ্যাঁ, তিনশো টাকা।
প্রিয় দর্শক, এটা বিক্রি হচ্ছে তিনশো টাকা পন চম্পাওয়ালা। এটা কোন জায়গার চম্পাওয়ালা কাকা?
এগুলো নৌকার।
নওগাঁ।
হ্যাঁ,
এটা নওগাঁর চম্পাওয়ালা। প্রিয় দর্শক, এটা কি কলা চাচা?
নেপালি কলা।
এটা নেপালি কলা না?
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখুন, এগুলো হচ্ছে নেপালি কলা। নেপালি কলা কত বিক্রি হচ্ছে?
এটা পনেরোশো টাকা।
ষোলোশো টাকা।
পনেরোশো, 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 হুম,
হ্যাঁ, পনেরোশো টাকা। পনেরোশো টাকা পাত্তি। প্রিয় দর্শক, পাত্তি মানে আপনার ষাট আলিতে এক পাত্তি, ঠিক আছে?
পাঁচশো টাকা পন।
ষাট আলিতে এক পাত্তি মানে পাঁচশো টাকা পন, এক পনে বিশ আলি, পনেরোশো টাকা পাত্তি মানে পাঁচশো টাকা পন বিক্রি হচ্ছে এগুলা। আর চাচা এটা কত বিক্রি হচ্ছে? এটা
হ্যাঁ, এটা
এটাও পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা পনেরোশো বিক্রি হচ্ছে।
এটা কত বিক্রি হচ্ছে? দেখুন, এটাও বিক্রি হচ্ছে পনেরোশো টাকা। দেখুন মাশাআল্লাহ, কলাগুলো কত বড় বড় কলা, ফ্রেশ, একবারে ক্লিন পরিষ্কার কলা। এটা বিক্রি হচ্ছে আপনার পনেরোশো টাকা পাত্তি, মানে পাঁচশো টাকা পন, বিশালিতে এক পন হয়। চাচা চম্পাওয়ালা এটা কি দর? এটা
এটা হলো দুশো পঞ্চাশ টাকা।
এটা দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
দেখুন প্রিয় দর্শক, এটা চম্পাওয়ালা দুইশো পঞ্চাশ টাকা পন। এটা এখনো কাঁচা, কিন্তু কালকে এটা ফুল পেকে যাবে। এটা চলতেছে দুইশো পঞ্চাশ টাকা পন, মানে সাড়ে বারো টাকা আলি পাইকারি। চাচা এটা কি কলা?
সাগর কলা।
এটা সাগর কলা না? এটা দেশি সাগর নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেশি সাগর। দেখুন, এটা হচ্ছে অরিজিনাল দেশি সাগর কলা। দেখুন খুব সুন্দর ফ্রেশ কোয়ালিটির কলা। চাচা এটা কত বিক্রি হচ্ছে আজকে?
সতেরোশো টাকা, সতেরোশো।
সতেরোশো।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এটা বিক্রি হচ্ছে সতেরোশো টাকা পাত্তি, মানে এক পাত্তি আপনার তিন পন, ঠিক আছে? ষাট ষাট আলি কলা এক পাত্তি হয়, বিক্রি হচ্ছে সতেরোশো টাকা। এটা হচ্ছে অরিজিনাল দেশি সাগর কলা। এটা কোন জায়গার কলা কাকা?
এটা দিনাজপুর।
এটা হচ্ছে দিনাজপুরের সাগর কলা, ঠিক আছে? দিনাজপুরের সাগর কলা, দিনাজপুরের বিখ্যাত সাগর কলা। দেখুন প্রিয় দর্শক, এই মার্কেটে শুধু আপনারা কলা ক্রয় করতে পারবেন, কলার জন্য এই মার্কেটটা বিখ্যাত। মানে কলার কলা, চারিদিকে শুধু কলা। আপনারা যারা ভালো কলা, ফ্রেশ কলা চাচ্ছেন, চম্পা কলা, সাগর কলা, নেপালি কলা, বাংলা কলা, দেশি কলা, সব রকমের কলা এই মার্কেটে আপনারা পাবেন। ঢাকা এবং ঢাকার বাহির থেকে দৈনিক কাস্টমার এসা এই মার্কেট থেকে কলা ক্রয় করে নেওয়া যায়, কারণ এই মার্কেটে দামও কমে পাওয়া যায়, জিনিস ভালো পাওয়া যায়। এই মার্কেটে একটা সুবিধা আছে আপনার, এই যে কলাগুলো আপনার সাইজ সাইজ বাই সাইজ ভাগ করা। এই যে বড় সাইজ একদিকে আছে, মিডিয়াম সাইজ একদিকে, ছোট সাইজ আরেকদিকে, মানে কাস্টমার যেরকম সাইজ প্রয়োজন ওই রকমই নিতে পারবে। আর আপনার অন্যান্য মার্কেট আছে, দেখা যায় আপনার পুরা গাড়া সকার হয়, আপনি ছোট বড় সব গণ্য দেয়, কিন্তু এই মার্কেটে আপনি এটা নাই, ঠিক আছে? এই মার্কেটে আসলে আপনারা সাইজ বাই সাইজ কলা নিতে পারবেন। বড় কিনলে শুধু বড়ই দিব, আবার যদি ছোট নেন খালি ছোট দিবে, মানে সাইজ বাই সাইজ রাখা। আপনারা যারা মনে করেন ক্যাটারিং আছে বা গার্মেন্টস বা ইন্ডাস্ট্রিজ বা কলা সাপ্লাই দেন, এক সাইজের কলা চান, তাহলে চলে আসুন এই মার্কেটে, হাজারীবাগ বউবাজার সোনার বাংলা কলা আড়তে। হাজারীবাজার হাজারীবাগ বউবাজার সোনার বাংলা কলা আড়তে। এ আড়তে আসলে আপনারা সব রকমের কলা ক্রয় করতে পারবেন। আর বিশেষ করে গনায় গনায় এই মার্কেটে মনে করেন একশো পার্সেন্ট পারফেক্ট পাইবেন। অনেক মার্কেট আছে আপনার গনায় কলা কম দেয় পাইকারে, কিন্তু এই চাচা এই চাচা করে আসলে আপনারা গনা পাইবেন কারেক্ট সলিড গনা, মানে যা গনা দেবে তাই হইব, হয়তো দুইটা বেশি হইব, কম হবে না। অনেক অনেক মার্কেট আছে আপনার কাস্টমার পাইকাররা কলা লিয়া যায়, কিনে পাঁচ পন দিয়া দেয় চার পন, পরে চালান বিশ্রা পায় না বেচা। নাকি চাচা কিছু বলেন?
হুম, হ্যাঁ ঠিক আছে,
বলেন না কিনলে গিয়া কলা গলা ঠিক আছে না আপনাদের মার্কেটে?
হ্যাঁ ঠিক আছে।
চাচা এগুলা কি বিক্রি নাকি?
হ্যাঁ
এগুলা বিক্রি?
হুম হুম।
কাস্টমার সম্পর্কে কিছু বলেন চাচা, আপনি আপনাদের মার্কেট সম্পর্কে, কাস্টমার সম্পর্কে কিছু বলেন।
ভালো ভালো কাস্টমার
ভালো ভালো কাস্টমার আছে?
হ্যাঁ কাস্টমার আছে অনেক। রাত্রে এখন রাতে বারোটা।
মানে কাস্টমার আপনাদের মার্কেটে কলা ক্রয় করতে আসলে কি কি সুযোগ সুবিধা পাবে এগুলো একটু বলেন।
শুধু শুধু গুনায় ভালো, একশো আলি গোনা নিলে একটা ফানা হলো, একশো আলি কলা নিলে একটা ভানা হইব, চার আলি ফ্রি ফ্রি।
মানে একশো আলি কলা নিলে এক ফানা ফ্রি দিবেন। তারপরে গনা কি সলিড নাকি?
জোড়া ছিল না, কম হইব না, কম
গলা করতে কম কম হয় না মার্কেট নাকি? চাচা বলতাছে এই মার্কেটে সবচেয়ে আপনার সুবিধা হয়েছে কি, আপনি যদি একশো আলি কলা নেন একটা ফানা ফ্রি পাবেন, শলা পাবেন, ঠিক আছে?
চার আলি কলা ফ্রি।
আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে আপনার গনা হয়েছে, গনা গনা হয়েছে সলিড। এই মার্কেটে যদি কলা একশো আলি গনে আপনার আপনি গনে নেবেন, সমস্যা নেই, একশো দুই আলি পাইবেন।
হ
মানে গনায় কম দর কোনো সিস্টেম নাই এই মার্কেটে।
না না।
অন্যান্য মার্কেটে শুনছি পাইকাররা কলা নিলে কলা কম দেয় কাস্টমাররে, বেচা পায় চালান পুঁজি বিশ্রে পায় না, কিন্তু এই মার্কেটে এটা নাই। আপনারা যারা কলা ক্রয় করতে চান চলে আসুন হাজারীবাগ বউবাজার সোনার বাংলা মার্কেটে। এই চাচা করে চলে আসুন, আলহামদুলিল্লাহ সব রকমের কলা এই মার্কেট থেকে ক্রয় করতে পারবেন।
ওকে ওকে।